অন্ধকারে হাঁটতে হাঁটতে এখন আর হোঁচট খাই না। কোথায় পাথর, কোথায় গর্ত, এতদিন পর মোটামুটি জানা হয়ে গেছে। কার দিকে হেসে তাকাতে হবে, কার দিকে তাকিয়ে হাসতে হবে, কাকে দেখেও না দেখা উচিত, এসব জানতে বুঝতেই ছায়া দীর্ঘ হল। এই জানাটুকু যেদিন সম্পূর্ণ হল সেদিনের কথা বলি। সব আকর্ষণ, বিস্ময় আর সারল্য ভেঙে তছনছ হয়ে গেল। সেদিন বড় একা হয়ে গেলাম। সাদা কাগজে একটা সরল রেখা টেনে একবার নিঃসীম সাদার দিকে, একবার নিঃসঙ্গ রেখার দিকে তাকিয়ে রইলাম। তেইশ বছরের একটা আগ্নেয়গিরি হাত বাড়িয়ে বলল, তোমার মধ্যে একটা ঝড় আটকে আছে, সব ছত্রখান করে বেরিয়ে আসতে পারছে না, কষ্ট পাচ্ছে। আমি বললাম, জানি। তেইশ বছরের আগ্নেয়গিরি পাশে বসিয়ে আমাকে তার গত জন্ম শোনাল। সে গল্প অবিকল আমারই মতো। তারপর বলল, তোমার মধ্যে একটা নদী ফুঁসছে, তার ঢেউয়ের ছোবল থেকে জাগছে আগুন, সেই আগুন আমাকে খুঁজছে। আমি বললাম, জানি। তারপর তেইশ বছরের সেই আগ্নেয়গিরির হাত ধরে আমি নেমে এলাম, জল খেললাম, তলিয়েও গেলাম। তেইশ বছর বলল, তুমি নাকি হোঁচট খাও না? চুপ করে রইলাম। তুমি নাকি মেপে হাসো? চুপ করে রইলাম। তুমি নাকি দেখেও দেখো না? চুপ করে রইলাম। তেইশ বছর বলল, তোমার সঙ্গে থেকে এখন আমার শরীর গুলিয়ে উঠছে, ছাই দুঃখ আর লাভা পাপে। অথচ দেখো, বুকে এখনো টলটল করছে প্রথম প্রেমের কষা স্বাদ। তোমার দেওয়া বিষ হাত বদল করতেই অমৃত। জন্মান্তর ঘুরে তেইশ বছরের আগ্নেয়গিরি তার ডানায় সূর্য আড়াল করে নেমে এলো। গলা জড়িয়ে ঠোঁটে ঠোঁট রেখে বলল, বোকা, এতদিনেও কিচ্ছু শেখনি। এই তো তোমার বাঁদিকে এবং ডাইনে উষাকাল, ঊর্ধ্বে ব্রহ্মাণ্ড, নিচে সব লীন। এই তো সর্বস্ব। এতদিন এখান থেকেই তো স্বপ্নময় শুরু। আজন্মের বিরহ দুহাতে সরিয়ে জেগে উঠল রূপক প্রতীক উপমা উজ্জ্বল শালঙ্কারা জীবন।